আজ আমরা পৌঁছে গিয়েছিলাম নন্দনে। নন্দনে ছিল children film festival. আর এই ছোটদের চলচ্চিত্র উৎসবে শুধু সিনেমা না, সঙ্গে ভিতরটা এত সুন্দরভাবে প্রত্যেকবার সাজানো থাকে যেটাকে দেখার জন্য একদম ছোট্ট ছোট্ট খুদেদের নিয়ে চলে যাওয়াই যায়। আর অসম্ভব সুন্দর। শুধু ও এই অনুষ্ঠানটা নয়, এখন নন্দনের নানা ধরনের অনুষ্ঠান সব সময় চলতে থাকে। প্রথমেই আমরা শিশির মঞ্চের সামনে এসে গেছি, একদম মেন এই গেটটা দিয়ে ঢুকেই, আর সামনেই দেখতে পেলাম এক অভিনেতা। তো আমাদের সকলের চেনা এক মুখ, আমরা দূর থেকেই একটু এনাকে ফ্রেমবন্দি করলাম। অনেক বাচ্চারা সামনে গিয়ে ছবি তুলছেন এবং উনি ডেকেও তুলছেন। কোনো ব্যবহার এক ফোঁটাও ওনার খারাপ ছিল না এবং ধৈর্য ভীষণ ভালো। কিন্তু আমরা চাই না ওনাকে ডিস্টার্ব করতে, তাই পাশ দিয়ে চলে এলাম। এলাম একেবারে এই নন্দনের সামনের দিকটায়। তো এখানটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। এখানের থিম ছিল the jungle book. তো যে এই সিনেমাটা দেখেছো বা যারা দেখেছো তারা জানো অসাধারণ একটা সিনেমা। তো এটা দেখে বুঝতে পারছো। আর স্নেহা তো ভীষণ ভয় পাচ্ছিল, ভাবছিল যদি এক্ষুনি লাফিয়ে নেমে পড়ে, এক্ষুনি লাফিয়ে নেমে পড়ে। তো সেই কারণে ও ছুটতে চলে এলো। চলো এখান থেকে, আর এখানে তিনটে ছটা, তার আগে আর একটা বারোটা থেকে সম্ভবত সিনেমা চলছিল। তো আমরা যে সময় গিয়েছিলাম, আর এখানটা দেখো অসাধারণ করে সাজিয়েছে, অসাধারণ একেবারে। তো এই যে নন্দন, আর এর পরের যখন আবার নন্দন যাবো বা এর আগে গেছি, তখন একেবারে আলাদা লুকস, তোমরা জানোই, যখন যাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সিনেমা চলছে, তো চলো ভিতরে কী সিনেমা চলছে এখন গিয়ে দেখি। আর এখন যেহেতু সিনেমাটা স্টার্ট হয়ে গেছে তাই কোনো পাসের ব্যাপার নেই, কিন্তু যখন স্টার্ট হবে তখন পাসের ব্যাপার থাকে। আর অবশ্যই সঙ্গে একটা বাচ্চা থাকতে হবে। সঙ্গে যদি শিশু না থাকে তাহলে কিন্তু অ্যালাউ না, বাবা মা সঙ্গে এক শিশুকে থাকতেই হবে। এবং চলো আমাদের সঙ্গে তো সে আছেই। তো আমরা আজকের ভিড়টা নন্দনে অসম্ভব, মানে প্রচণ্ড ভিড় ছিল। এখন বাজে চারটে, আমরা বেশিক্ষণ টাইম কাটাবো না, কারণ আমরা জাস্ট বইমেলা থেকে ফিরেছি। ও বাই the way, তোমরা যারা বইমেলার ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দেবো যদি ইচ্ছা হয়। আর এই যে সেই ভাল্লুক, এই যে দাঁড়িয়ে পড়েছে, ভীষণ সুন্দর। মানে এখান থেকে বাচ্চাদের সরানো সম্ভব নয়, কিন্তু চলো ভিতরে একেবারে চলে যাই। আর এই যে সামনেই এগিয়ে গেলে গেলে একেবারে দেখা যাবে, ও হ্যাঁ এই যে সেই বা একেবারে এই যে বানরটা বসে রয়েছে। তো অসম্ভব সুন্দর ভিতরে চলছিল সোনার কেল্লা। একেবারে আমরা পঁয়তাল্লিশ মিনিট মতো দেখলাম, তারপর বেরিয়ে এলাম। পুরোটা দেখতে গেলে বেশ অনেকটা সন্ধে হয়ে যাবে, আর অনেকটা তাড়াতাড়ি যেহেতু আমরা বেরিয়েছি তাই এইটা দেখে এখান থেকে হাফ দেখলাম। এরপর একটু গরম গরম চা খাবো। শীতের সন্ধে একটু গরম গরম চা না খেলে ভালোও লাগে না। আর নন্দনে এসে আর এখানটা দেখছো কতটা এই যে এই গাড়িটা আসছে, এর আগের বারে আমরা যখন এসেছিলাম একটা বড় বাস ছিল, সেখানটা এই এই জায়গাটাতেই বাসটা এসে দাঁড়াচ্ছিলো। আর এখানে বাচ্চারা, এই যে পিছনে বাচ্চা বসে আছে, এখন সংখ্যাটা কম, বাসে হলে বেশি হয়। তো এইখানে লাইন দিয়ে বাচ্চারা দাঁড়িয়ে থাকবে, এখান থেকে ও রাউন্ড করে ঘুরিয়ে আবার এখানে এনেই নামাবে। যে চাইবে এতে উঠতে পারে, তবে লাইন দিয়ে দাঁড়াতে হবে। তো এই দোকানের চা মাস্ট, আমরা নন্দনে এলে এই দোকানের চা এবং নন্দনের রোলটা আমরা খাই, ওটা খুব ভালো লাগে। কিন্তু আজ আর খাবো না রোল। তো এক কাপ মাটির ভাঁড়ে গরম চা দিয়ে এবার বাড়ি। শীতের সন্ধে এতটাই।